আরে থাম থাম, এত উত্তেজিত হচ্ছিস কেন? আমি তো তোর এত উত্তেজিত হওয়ার কারণই খুঁজে পাচ্ছি না। না মানে কেউ গামলাকে কিছু বলেছে, সেটা তোর প্রচণ্ড পরিমাণে মানে গায়ে লেগেছে, এত কেন হাইপার হচ্ছিস? পুরনো সম্পর্ক নতুন করে বিল্ড আপ হয়েছে বুঝি? পুরনো যে প্রফেশন ছেড়ে এসেছিলিস সেটাকে নতুন করে appoint করা হয়েছে বুঝি? যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ঠিক আছো, আমরাও ঠিক আছি। কথা হচ্ছে রহস্যভেদ। এই যে মন্দিরার সোনাদীপ ভাই আর গামলার হতে হতে থেকে যাওয়া দীপ ভাই, যাকে কিনা মাথায় কাঁঠাল ভেঙে খায় বলে পুনরায় তাকে আবার নতুন করে appoint করা হচ্ছে, এটা আবভাবে বোঝা যাচ্ছে। হুম, এই তুই আমার ভিডিও দেখেছিস? আমার কথা শুনেছিস? না, শুধু ভয়েসটা শুনতে গেছিলিস। আচ্ছা, উফ, যাই হোক, সেটা কথা না, অবাক হয়ে যাচ্ছি। হুম, রিয়ের ভিডিও দেখছি। যাই হোক, সেটা কথা না। কথা হচ্ছে এই যে একটা কল রেকর্ডিং আমাদের কাছে এসেছিল। হ্যাঁ, এই কল রেকর্ডিংটার মধ্যে কি ছিল যে অপর সাইডে একজন মানে সেই শপ মানে ঈশিতা হাউসের একজন যে ম্যানেজার হোক যেটাই হোক, ওখানে ওখানকার ক্লার্ক হোক, সে কথা বলছিল কার সাথে? এখান থেকে ওই ছিছি আইডি বাহিনীর একজন মেম্বার, যে কিনা সামনে ফোন করেছে, আর ফোন করে সেটা এডিটেড ভয়েস। দেখ, ভয়েস এডিটেড আছে মানে এর মধ্যে ঘাপলা আছে। তুই এই বিশেষটা মানে জিনিসটা ভালো করে বুঝিস, কারণ এইরকম ভয়েসকে এডিট করে ঘাপলামি তো তোরাও করেছিলিস বল। মানে এক সাইডের একটা মানুষকে অরিজিনালি সাউন্ডে কথা বলেছে, আর উল্টো দিকে আরেকজনকে বলেছে ওই মুখে একটা মানে রুমাল রেখে বা কিছু করে সেটাকে বলো আর কি, তাই না? এরকম ঘাপলাবাজির কাজ তো করে এসেছিস বল, যতই তোকে হাতে কলমে ধরিয়ে করাক না কেন করেছিস তো। তাই তোর একটু নলেজটা এই বিষয়ের উপরে আছে যে এইরকম ভাবে ঘাপলাবাজিও হতে পারে। কিন্তু কথাটা হচ্ছে তুই যেটাকে দিয়ে সেটাকে মোল্ডেশন করার চেষ্টা করলি, তার আগে বলি তুই এত হাইপার হোস না, কাম ডাউন। জানোয়ারের বাচ্চা কেন বলছিস? কাদের বলছিস? আমরা তোকে বলতে গেছি? আমি তোকে বলতে গেছি যে তুই জানোয়ারের বাচ্চা, তুই হারামির বাচ্চা? কারণ যেহেতু এগুলো নিয়ে আমিও ভিডিও করেছি, তাই আমি ওই কথাগুলোর মধ্যে নিজেকে ইনক্লুড করলাম। হুম, জানোয়ারের বাচ্চা, হারামির বাচ্চা বলার আগে দশবার চিন্তা করবি, ঠিক আছে? ভদ্রভাবে আছি, ভদ্রভাবেই থাকার চেষ্টা কর, লিমিট ক্রস করিস না, হ্যাঁ, মা বাবাকে কারুর টানিস না। তো আমার মনে হয় এটা বেটার, তোর জন্যও ভালো, আমার জন্যও ভালো, তাই না? তো হারামির বাচ্চা, জানোয়ারের বাচ্চা বলে বারবার নিজের মা বাবার শিক্ষাকে ছোট করিস না, এটা তোর জন্য বললাম এইটুকু ভালো উপদেশ। এইবার হচ্ছে কথা, কথা হচ্ছে তুই কিছু প্রমাণ দিলি, কারণ এই ভয়েস রেকর্ডিংটা দেখে তোর মনে হচ্ছে এটা ফেক, একটা ক্রিয়েট করা ভয়েস, কারণ মোল্ড করে দিয়েছে। তোর মনে হলো যে এটা একটা ফেক হয়েছে, কারণ যেখানে ফোন করা হয়েছিল সে পরিষ্কার ক্লিয়ারভাবে বলেছিল, মানে যে জিজ্ঞাসা করছিল সে কিন্তু নাম নিয়ে ড্যাশ ব্লগ, মিনা ব্লগ এই কথাটা কিন্তু বলেছে, আর সেটাতে অপর সাইড থেকে সম্মতি জানিয়েছে যে হ্যাঁ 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 वो তো আয়ে थे আয়ে थे আয়ে थे, তো ফুল ফ্যামিলি আয়ে थे ক্যা, এটা জিজ্ঞাসা করা হয়েছে। বলে হ্যাঁ হ্যাঁ ফুল ফ্যামিলি আয়ে थे, वो थे उनकी बीबी थी और एक এজেড এজেড উমেন थे। আচ্ছা, তুই এখন বলতে চাইছিস হাজবেন্ড কনফিউশন হয়ে গেছে এই এই আদিলা হ্যাশট্যাগ অফিসিয়াল এরকম সামথিং যে চ্যানেলটা, যেখানে ওরা দেয়ার সমকামী যে, তারা সেটা নিজেরা জানিয়েছে। হুম, প্রথমে বলি ওরা গুজরাটিতে কথা বলেনি, ওরা মালায়ালামে কথা বলেছে। কথাটা হচ্ছে এত বড় মিস্টেক হলো কি করে? কারণ যে মানুষটা এজেড মানুষ আছে সঙ্গে সেটা বুঝতে পারলো, মিনা ব্লগের মিনাকে চিনতে পারলো, মাঝখানে হাজবেন্ডটা ঢোকাতে গিয়ে ওই লেসবো কাপলটাকে এখানে ঢুকিয়ে দেবে, মানেটা কি? কি প্রুফ করতে চাইলি? কনফিউশন কিরকম করে সম্ভব? যে কথা বলছিল সে রিসেপশনিস্ট না, সে ছিল সেই বিশাল, সেই বিশাল যে কিনা ওখানে একজন ম্যানেজার, ঠিক আছে, ভালোই আছে, মানে ওখানে ভালো কিছু দেখাশোনা করে, যে কিনা ওই ব্ল্যাক শার্ট পরা ওই ছেলেটি ছিল। এবার বিশালকে কে গামলার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড বানিয়েছে ভাই সেদিকে আমার জানা নেই, আমি সেটা বলিনি, এবার ঢলাঢলি করেছে। এবার কথা হচ্ছে যে ছেলেটি অপর সাইড থেকে বললো হ্যাঁ হ্যাঁ वो थी उनके एजेड एजेड और एक औरत थी और ফুল ফ্যামিলি थी, উনকে হাজব্যান্ড भी थे। হ্যাঁ, তাহলে দুজন মানুষকে সঠিক বললো আর হাজব্যান্ডের জায়গায় এসে ওই লেসবো কাপলের সাথে গুলিয়ে ফেললো। কেন হলো এই জিনিসটা? কারণ লেসবো কাপলকে দেখে তো নিশ্চয়ই ওকে বলবে না যে ওর হাজব্যান্ড ছিল। হুম, এইরকম কনফিউশন। দেখ, ঘোল খাওয়াতে চাইছিস, মানুষকে বোঝাতে চাইছিস, হারামির বাচ্চা বলে, জানোয়ারের বাচ্চা বলে গালাগালি দিয়ে তুই মানুষকে এটা বোঝাতে চাইছিস যে ওখানে ওই রিসেপশনের লোকটার, মানে এই বিশাল যে ছিল, তার কনফিউশন হয়েছে because same ডেটে আরেকটা কাপল গেছে, ঠিক আছে, আরেকটা কাপল গেছে। এবার বক্তব্য হচ্ছে তুই ঠিক সাজাতে পারলি না বিষয়টা, সাজাতে এই কারণে পারলি না, তুই গামলার দ্বারা কি পুনরায় অ্যাপয়েন্ট হয়েছিস? মানে যে পদবিটা তুই ত্যাগ করে চলে এসেছিলিস, যেমন তোকে এই যে দালাল আখ্যাটা দেওয়া হয়েছিল, কেন দেওয়া হয়েছিল? কারণ মন্দিরা তোকে দিয়ে কাজ করিয়েছিল, তুই কাজ করেছিলিস। আম ব্রোকারেজ, যারা ওই যে ব্রোকার থাকে না, যারা দালালি করে, মানে তোমার বাড়ি তোমার জমি, আমি বললাম যে আপনি না ব্যবস্থা করুন, লোক ডাকুন, সে বিক্রি করার ব্যবস্থা করে দেয়, তাই সে একটা দালালি পায়। সেম তুই মন্দিরার বিহাফে কাজ করছিলিস, যেমন ভেতরেও কাজ করছিলিস, মানে অফ ক্যামেরাও কাজ করছিলিস, এর খবর ওকে, ওর খবর ওকে, যেরকম যেরকম দিতে বলছো মেসেঞ্জারের কাজ করতিস লাইক কাবুতার। তার সাথে সাথে তুই সোশ্যাল প্ল্যাটফর্মে এসেও কিন্তু মানে মন্দিরাকে নানানভাবে তুই মানে ডিফেন্স করার চেষ্টা করতিস তোর যতটুকু নলেজ সেইটা দিয়ে, ঠিক আছে? তার তখন তোর এই দালাল আখ্যাটা পড়ে, সেইখান থেকে তুই অনেক ঘা খাস, ঘা খেয়ে বুঝিস, তারপরে তো এখন সব মিলমিশ হয়ে গেছে, তো দালাল আখ্যা থেকে বেরিয়ে গেলি মন্দিরার দিক থেকে। এইবার পুনরায় তুই সেম ভুল করলি গামলার পরকিয়াকে সাপোর্ট করে। গামলা তোকে অ্যাপয়েন্ট করলো কবে থেকে? যেদিন তোর কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করলো, ব্যাস তুই একদম রেডি হয়ে গেলি কোমর বেঁধে, না আমি এবার নেমে পড়বো। হুম, আজকে তুই হাইপার হয়ে গিয়ে বলছিস যে আমরা যে জিনিসটা দেখিনি সেটা কেন বলছো। দেখ এই কথাগুলো আমরা ডে ওয়ান থেকে, আমি তো খুব বলেছি যে ভিডিওতে যেটা দেখতে পাসনি সেটা নিয়ে কেন বলেছিস, তুই ভুলে গেছিস? আজকে তুই বলছিস যে একটা মেয়েকে ছোট করার জন্য আজকে আমরা সবাই উঠে পড়ে লেগেছি, কিন্তু যাকে বলছি তার ভেতরে যে কষ্টটা হচ্ছে সেটা কিন্তু ভগবান ওপরে দেখছে। এক্স্যাক্টলি ঠিক বলেছিস, জানিস তুইও দিনের পর দিন না দেখে না দেখে চরিত্রের চচ্চড়ি করেছিস, চরিত্রের চচ্চড়ি। আর এই যে তুই বলছিস না যারা যারা বলছে তাদের প্রত্যেকেরই তো কেচ্ছা বেরিয়েছে, তোরও তো বেরিয়ে এসছে, তোরও তো বেরিয়ে এসছে, কেউ সাধু না, কেউ সাধু না। আমার যদি কোনো কেচ্ছা বেরিয়ে আসে তোরও বেরিয়েছে, ওর যদি বেরিয়ে আসে তোরও বেরিয়েছে, মানে তোকে ইনক্লুড করে আমি বলছি যে কেচ্ছা তো আমাদের সবারই বেরিয়েছে, তাই না? অ্যাকচুয়ালি ওগুলো কেচ্ছা না, কেচ্ছা বানানো হয়েছে, বুঝেছিস? আমরা সবাই সংসারী মানুষ, আমি বাকি কথা বলছি না, আমি তো আমারটা দিয়ে বলবোই বলবো, বলবোই বলবো। হুম, যে আমি সংসারী মানুষ, সংসার নিয়ে ব্যস্ত, কিন্তু আমার বিষয়টাকে কেচ্ছাতে কনভার্ট করার চেষ্টা করা হয়েছে, যেটা not true. আর যেখানে একটা মেয়ে সামনে থেকে স্বীকার করে দিয়েছে যে একজনের সাথে আমি রিলেশনে আছি, ডে ওয়ান থেকে সে আমার হাত ধরে আছে, তারপরেও তোরা গিয়ে তাকে সাপোর্ট করেছিস, এটা হচ্ছে তার নোংরামি, সাথে সাথে তোদের নোংরামি। আজকে তুই এত হাইপার হচ্ছিস কেন? চিৎকার চেঁচামেচি করে কি কোনো সত্যিকে ঢাকা যায়? আজকে তোর খুব কষ্ট হচ্ছে যে মেয়েটাকে নিচে নামানোর জন্য এইরকম ভাবে আমরা হিংস্রতা দেখাচ্ছি, তুই হিংস্রতা দেখাসনি? তুই কি তোর হিংস্রতা ভুলে গেছিস? আজকে তুই সন্দীপকে দিয়ে উদাহরণ দিস কেন সবসময়? সন্দীপকে দিয়ে উদাহরণ দিস কেন? তুই তো সন্দীপের মৃত্যু কামনা অব্দি চলে গেছিস যে এরকম স্বামী থাকার থেকে মরে যা, বিধবা হওয়া ভালো। একটা মায়ের কোলখালির কথা বলেছিস, একটা স্ত্রী, হ্যাঁ স্ত্রী বাদ দে ওর কথা, একটা মায়ের কোলখালির কথা তুই বলেছিস, তাহলে হিংস্রতা তুই দেখিসনি, দেখাসনি কেন? দেখাসনি কেন? ও এর শিলাদেবীর পেটকে নর্দমা বলেছিস, নর্দমার কীট বলেছিস সন্দীপদের, সন্দীপ হলে রুমালিও তাই, তাই তো? তাহলে একজন পাশে দাঁড়িয়েছে ফটো তোলার জন্য, ব্যাস তাকে গায়ে গা ঘেঁষিয়ে তুই বানিয়ে দিয়েছিস তার বয়ফ্রেন্ড, শিলাদেবীর বয়ফ্রেন্ড, যে তার সাথে পরকীয়া আছে। হিংস্রতা তুই দেখাসনি? সন্দীপের ক্ষেত্রে দেখা, সন্দীপের তো প্যান্টের চেন অব্দি চলে গেছিস তুই। হিংস্রতা না থাকলে কেউ কত নিচে নামতে পারে, কত নিচে নামতে পারে? তুই কি প্রমাণ দিয়েছিস ছাটের পাটের? জানি না কি প্রমাণ দিয়েছিস না প্রমাণ দিয়েছিস, ঠিক আছে, বাট গামলা প্রতি মুহূর্তে ধরা পড়েছে, ধরা খেয়েছে, ধরা খেয়েছে, নিজের দোষেই বল, নিজের ওভার কনফিডেন্সের জন্যই হোক না কেন, নিজের মূর্খামির জন্যই হোক হোক না কেন, ধরা খেয়েছে। কেন হাইপার হচ্ছিস এত তুই? কিসের জন্য এত হাইপার হচ্ছিস? হাইপার হয়ে কিছু চাপা দিতে পারবি? কেন নোংরাকে সাপোর্ট করছিস সবকিছু জানার পরে? আজকে দিনের পর দিন কণিকাদের এইরকম হিংস্রতা দেখিয়েছিস তুই দিনে তিন বেলা করে।
তিন বেলা করে, তখন তোর মনে হয়নি this is not fair? তোর মনে হয়নি যে এতটাও ঠিক না? তার সন্তান অবধি গেছিস, তার হাজবেন্ডের মেন পার্ট অবধি গেছিস, তার চরিত্র অবধি গেছিস, তার ভাসুর অবধি গেছিস, তার শাশুড়িকে তার তার করেছিস, তার ননদদের চার হিংস্রতা দেখাসনি? তোর এই হিংস্রতার জন্য অপর সাইডের মানুষের চোখে জল পড়েছে, তুই ভাবিসনি? কষ্ট হয়েছে, তুই ভাবিসনি? ভাব, নিজেরগুলো কেন ভুলে যাস কেন বলতো? আজকে একজন খুব সুন্দর কমেন্ট করেছে যে তুই এত পরিমাণে অ্যারোগেন্ট, তোর কথাবার্তায় সেটা ছলকায়, তুই সবসময় আমার, তোকে বলতাম না তুই you are a very much self centre women, তুই কিন্তু সত্যিই তাই, সত্যিই তাই। নিজেরটা তুই খুব ভালো বুঝিস না, আমি বলছি না সেটা খারাপ, কিন্তু নিজেরটা ভালো বুঝতে গিয়ে অপরকে তুই ক্ষতি করে দিচ্ছিস, তুই কখনো বুঝেছিস? তোর জন্য আমার চোখের জল পড়েছে কত, তুই সেটা কোনোদিনও দেখেছিস? হ্যাঁ, তোকে নিয়ে আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছি নেগেটিভ ওয়েতে, কিন্তু তুই এইভাবে পাশ কাটিয়ে বেরিয়ে যাস না যে তুই সর্বদা সাধু, সর্বদা তুই সঠিক করেছিস, তুই হিংস্রতা কারোর জন্য দেখাসনি, এই কথাগুলো বলিস না। দম থাকলে বলবি যে হ্যাঁ আমিও করেছি একটা সময়, কিন্তু আমার করাটা ভুল হয়েছে। কোনোদিন আজ অব্দি শিকার গেছিস? তুই কি করে বিচার করতে যাচ্ছিস যারা গামলার এগেনস্টে বলছে প্রমাণ সমেত, প্রুফ দেখতে পেয়ে প্রতি মুহূর্তে? এত হিংস্রতা তোর থাকতো না কেন? যখন গামলাকে দেখা গেছিল অযোধ্যার বাসে, কেন দেখাসনি এত হিংস্রতা? ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে চলে গেছিল, কেন দেখাসনি হিংস্রতা? যে হিংস্রতা তুই কণিকার এগেনস্টে দেখিয়েছিস, সন্দীপের এগেনস্টে দেখিয়েছিস, কেন দেখাসনি? দেখাতিস? তুই কি বলিস যে আমি অনেক ঘা খেয়েছি তাই আমি শুধরে গেছি? পুনরায় যে যার কাছ থেকে ঘা খায় তার সাথে গিয়ে হাত মেলায়, কিন্তু তুই আবার মিলিয়েছিস, আবার মিলিয়েছিস। কোন মুখে বলিস এই কথাগুলো? আজকে যার মানে সাথে যেদিনকে আমি তোকে বললাম, তুই সে তারপর থেকেই তাকে ডিফেন্স করা শুরু করলি, তার হয়ে তুই করা শুরু করলি। এই যে তুই বলিস না যে সামনে ভিউয়ার্সদের বোঝানোর জন্য ভাই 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 করে, কিন্তু গোড়াতে ভাই থাকে না, তোরও কি তাই? তোর ক্ষেত্রেও কি তাই? তুইও কি মানে ভাতৃপ্রীতি দেখাস কি সেই কারণে? হুম, যে ভাইয়ের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। কেন? ভাই তো তোর ক্ষতির জন্য দুবার চিন্তা করেনি, তারপরেও গিয়ে তুই নাকি ঘা খেয়েছিস, তারপরেও তুই সেই রাস্তায় যাস। বেড়া মানে ন্যাড়া না বেলতলায় একবারই যায়, তাকে পরে ব্যথা খায়, সে আর যায় না। ও বাবা গেলে পরে আবার যদি পড়ে, কিন্তু তুই তো গেছিস, তাহলে কোন মুখে তুই প্রশ্ন করছিস? কোন মুখে তুই যারা গামলার এগেনস্টে কথা বলছে তাদেরকে গিয়ে প্রশ্ন করছিস? তোর তো মানায় না, তোর তো সাজে না, তোর এই চিৎকার সাজে না, অন্যকে হারামির বাচ্চা অন্যকে জানোয়ারের বাচ্চা বলা সাজে না। যদি আমরা জানোয়ারের বাচ্চা বা হারামির বাচ্চা হয়ে থাকি তাহলে তোর জন্য সেই ক্যাটাগরি প্রযোজ্য, কারণ হিংস্রতা তুইও দেখিয়েছিস, যেটা দেখতে পাচ্ছি না সেটা বলেছিস। এমন একটা প্রিটেন্ড করলি যে একটা লেসবিয়ান কাপলকে দেখে ও হাজবেন্ড বলে ওকে গুলিয়ে দিল, কি করে? তাহলে কি গামলাও কি এখন লেসবিয়ানে পরিণত হয়ে গেছে নাকি?
সে বলছে যে মিনা ব্লগ নাম বলছে, এজেড মহিলা সঙ্গে আছে, মানে তার মা আছে সেটা বলছে, গামলাকে চিনতে পারছে। হাজব্যান্ডের টাইমে এসেই ওর লেসবিয়ান কাপলকে গুলিয়ে ফেললি, মানে তুমি দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছো যে ওরাও গেছিলো ওদের সাথে মিলিয়ে দিয়েছে। বা বাবা বা বাহ, ক্ল্যাপ your self. বেফাস কথা, বেফালতু কথা বলিস না। যেটার সাথে যেটার কোনো লিঙ্ক নেই সেটাকে সেটার সাথে ঘাড়ে, ওই যে উদরপিণ্ডি ভুদর ঘাড়ে তুই চড়াচ্ছিস, এখন তুই চড়াচ্ছিস। এর আগেও যখন ভয়েস কল রিভিল হয়েছিল, ঘনাতে আছি, হ্যাঁ আছি, গলা বুঝিসনি? শ্যাডো চ্যানেল থেকে যদি সন্দীপ আসে তার গলা যদি বুঝতে পারি, ঘনায় ওর গলা বুঝতে পারোনি তুমি তো সেই সময় না, ওরটা ঠিক বুঝতে পারছি না। এখন তো ভয়েস মোল্ডেশনের অনেক ব্যাপার থাকে। নিজের স্বার্থ অনুযায়ী পাল্টি মারিস, নিজের স্বার্থ অনুযায়ী। কেন রে, কেন? সন্দীপের বাবা কানে যদি একটা কিছু লাগিয়ে শোনে, আমরা তো জানি না কি শুনছে, বাট আমি ধরে নিলাম ও কন্ট্রোভার্সিয়াল ভিডিওই শুনছে, আমরা বুঝে নিলাম যে কন্ট্রোভার্সিয়াল জিনিসই শুনছে। সবাইকে কি নিজের মতন ভাবিস? উনি অত সুন্দর কবিতা পাঠ করে, দেখা গেল কোথাও অন্য কিছু শুনছে, কবিতার মতনই কোনো জিনিস শুনছে বা অন্য কোনো ভালো জিনিস উনি দেখতে পেয়েছেন, উনি সেটা নিয়ে, উনি তো কারোর পেছনে লাগতে যায় না, কিন্তু তাকে নিয়েও তোকে বলতে হয়, সেই মানুষটাকে নিয়েও তোকে বলতে হয় যে নিজের মতন থাকে। বলার আগে চিন্তা কর, নোংরাকে সাপোর্ট করার আগে দশবার ভাব। তোকে তো দেখে মনে হচ্ছে পুনরায় তোকে অ্যাপয়েন্ট করেছে গামলা, যার জন্য তুই ওর হয়ে আবার কোমর বেঁধে নেমে পড়ে অন্যদেরকে তুই হারামির বাচ্চা বলছিস। কোন সাহসে বলিস রে এই কথা? অন্যকে বলার আগে ভাবি তিনটে আঙ্গুল তোর দিকে ঘুরে আছে, কারণ সেই সমস্ত কাজ তুমি নিজে করে এসেছো, ভুলে যেও না। না ভুলে গেলে ব্রেনোলিয়া খাও, দাদাকে বলো ব্রেনোলিয়া এনে দেবে তোমাকে, খাও, আর নয়তো বলিস পাঠিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।